গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর। গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরবে নমঃ।
শ্রী শ্রী Bamakhyapa বাবার সান্নিধ্যে মহাপীঠ তারাপীঠে তন্ত্র সাধনরত অবস্থায় শ্রী শ্রী thakur nigamananda তারাপীঠ মহাশ্মশানের স্থান মাহাত্ম্য মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন। তিনি দেখেছিলেন এই তারাপীঠ মহাশ্মশানের বহু অলৌকিক বিভূতি। কেন এই শ্মশানকে মহাশ্মশান বলে পরিগণিত করা হয় তিনি তাও বুঝতে পেরেছিলেন। তারাপীঠ মহাশ্মশান মাহাত্ম্য সম্পর্কে স্বয়ং ঠাকুর নিগমানন্দদেব বলেছিলেন, তান্ত্রিকগণের অনুষ্ঠানমূলক সাধনাসমূহের জন্য যে সমস্ত দ্রব্যাদির প্রয়োজন হয়, যেমন গৃধিনী, শিবা, সারমেয়, নরকপাল, কঙ্কাল, শ্মশান, শবদেহ, নদীতট, সিদ্ধপীঠ ইত্যাদি, সেই সকলই একই স্থানে সমাবেশ হওয়ায় সমগ্র তন্ত্রশাস্ত্রটা যেন এই তারাপীঠ মহাশ্মশানে দিব্যমূর্তি পরিগ্রহ করেছিল এবং স্বয়ং শিবস্বরূপ শিবরূপী শ্রী শ্রী Bamakhypa এই মহাশ্মশান আগলাইয়া বসিয়া থাকিতেন। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছেন, যে সমস্ত জীবজন্তু বা দ্রব্যের বাহ্য সংস্পর্শে ভিতরে সুপ্ত শক্তি জাগিয়া ওঠে, তৎসমস্তই এই ক্ষেত্রে বিদ্যমান থাকায় সাধকের পক্ষে বিশেষ অনুকূল হইয়া থাকে। শ্মশানে কুকুর হাড় লইয়া কাড়াকাড়ি করিতেছে, কখনো কখনো পেচক ডাকিয়া উঠিতেছে। ইহারা শক্তি সাধনে বিশেষ উপকারী। এবার আসছি আজকের ঘটনার মূল পর্বে। একদিন বামদেবের নির্দেশে ঠাকুর তারাপীঠ মহাশ্মশানে মধ্যরাত্র অবধি জপরত অবস্থায় আছেন।
এমন সময় তিনি লক্ষ্য করলেন যে এক ভয়ঙ্কর দীর্ঘ আকৃতি শেয়াল ঠাকুরের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। ঠাকুর সে শেয়ালটির পিছু পিছু ধাওয়া করলেন। শেয়ালটি কিছুক্ষণ পালানোর পরে ঘুরে দাঁড়ালো ঠাকুরের দিকে এবং বিকট আকৃতি বিশিষ্ট তার দাঁত বের করে এক ভয়ঙ্কর চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে thakur nigamananda দেখতে পেলেন সেই শেয়ালের মুখবিহ্বর হতে এক অগ্নি প্রজ্বলিত হলো। অন্ধকার রাত্রে সেই অগ্নির ভিতরে thakur nigamananda দেখেছিলেন চতুর্দশ ভুবন আত্মক ব্রহ্মাণ্ডের রচনা। এই সমস্ত অলৌকিক কর্মকাণ্ড থেকে কিংকর্তব্য বিমূঢ় হয়ে ঠাকুর কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। শেয়ালটা আশ্চর্যভাবে অদৃশ্য হয়ে গেল। পরে মন্দিরে ফিরে এসে শ্রীগুরু বামদেবকে এই শিয়ালটির সম্পর্কে জিজ্ঞেস করলেন। শ্রী শ্রী বামদেব এই শিবাটির সম্পর্কে বলেছিলেন, শিয়ালটা হলো উল্কামুখী শৃগাল। এ কোনো সাধারণ শিয়াল নয়, এই মহাশ্মশানের এক ভয়ঙ্কর শক্তি স্বরূপ রূপে বিরাজ করে। এরা যে স্থানে অবস্থান করে সেই স্থানের সাধকগণকে তারা সাধনায় শক্তি, সাহস ও দৃঢ়তা প্রভূত পরিমাণে বৃদ্ধি করে উপকৃত করে। এরা দৌড়াদৌড়ি করার সময় গায়ের লোম হতে যে বিশ্রী গন্ধ বের হয় তা সাধকের বিশেষ শক্তি সঞ্চার করে।